হ্যাঁ, ডিটারজেন্ট আছে।
প্যাকেটের ভিতরে আপনার ডিটারজেন্ট আছে।
এই ডিটারজেন্টটা পাবো কোথায়?
হ্যাঁ, ডিটারজেন্ট, এই ডিটারজেন্টটা আমাদের কাছেই পাবেন। তারপরে হচ্ছে এরকম প্যাকেট, এরকম বিভিন্ন নামে প্যাকেট আছে।
আচ্ছা, প্যাকেট, প্যাকেটও পাবো আপনার কাছে।
জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন নামের প্যাকেট আছে। যে দেখেন প্যাকেটটা ধরলাম, ঠিক আছে, যে মেশিনের ভিতরে দিলাম, ঠিক আছে, যে মুখটা সমান করে দিয়ে জাস্ট একটা পায়ে চাপ দিলাম, ঠিক আছে, এই যে সিলিং হয়ে গেল।
হ্যাঁ, সেল হয়ে গেল, বাহ,
কিন্তু পড়বে না কোনো, মানে আপনার বা মানে কোনো লিক নাই কিন্তু, ঠিক আছে।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, আজকে চমৎকার একটা ব্যবসার সন্ধান দিব। একেবারে নিজেই কিন্তু উদ্যোক্তা হয়ে নিজে একটা কোম্পানির মালিক হতে পারবেন। সেটা হচ্ছে ওয়াশিং পাউডার তৈরির ব্যবসা। আপনি অল্প পরিসরে, স্বল্প জায়গায় এবং অল্প পুঁজিতে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ওয়াশিং পাউডার এখানে প্যাকেট রয়েছে। এই জন্য প্যাকেট আপনার নামেও কিন্তু করতে পারবেন, করে আপনি ব্যবসাটা করতে পারবেন। পুঁজি বেশি লাগবে না, অল্প পুঁজিতেও করতে পারবেন। কিভাবে করবেন, কি কি মেশিনপত্র লাগবে সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের এই যে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার বেকার ভাইদের জন্য কিছু ব্যবসা চাই, কিন্তু আমার পুঁজিও কম, সম্ভব কিনা একটা ব্যবসা করা?
জি আলহামদুলিল্লাহ। জি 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 সম্ভব।
আপনি তো অনেক তৈরি করছেন বাংলাদেশে, আপনার মার কাছ থেকে মেশিনপত্র নিয়ে অনেক ব্যবসায়ী হয়েছে।
জি ভাই,
এখনো যারা বেকার আছে তাদের জন্য কি ব্যবসা দেখাবেন আজকে?
আজকে দেখাবো ডিটারজেন্ট পাউডার কিভাবে প্যাকেট করে সিলিং করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেট না?
জি ভাই,
আচ্ছা, এটা পুরো প্রসেসিংটা আমাদের দেখান কি করতে হবে।
পুরো প্রসেসিংটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে খোলা প্যাকেট, প্যাকেটের ভিতরে আপনার ডিটারজেন্ট আছে।
হ্যাঁ, ডিটারজেন্ট আছে। এই ডিটারজেন্টটা পাবো কোথায়?
হ্যাঁ, ডিটারজেন্ট, এই ডিটারজেন্টটা আমাদের কাছেই পাবেন।
আপনাদের কাছে পাবো, ওকে।
জি, তারপরে হচ্ছে এরকম প্যাকেট, এরকম বিভিন্ন নামে প্যাকেট আছে।
আচ্ছা, প্যাকেট, প্যাকেটও পাবো আপনার কাছে।
জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন নামে প্যাকেট আছে, এরকম বিভিন্ন নামে আপনি প্যাকেট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেডি প্যাকেট, কেউ চাইলে তাদের নামে করে নিতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, এগুলা জি, যদি নামে করে নিতে চায় সেটাও করে দিতে পারবো।
সেটা করে দেওয়া যাবে।
জি
আচ্ছা, তাদের নামে আপনি প্যাকেট করে দিবেন, তাদেরকে আপনি ওয়াশিং পাউডারের গুঁড়াগুলো দিবেন, কাঁচামাল যা লাগে সব দিবেন।
জি হ্যাঁ দিব।
তাহলে এটা প্রসেসিংটা কীভাবে করবো আমরা?
জি ভাই, এই যে দেখেন প্যাকেটটা ধরলাম, ঠিক আছে, যে মেশিনের ভিতরে দিলাম, ঠিক আছে, যে মুখটা সমান করে দিয়ে জাস্ট একটা পায়ে চাপ দিলাম, ঠিক আছে, এই যে সিলিং হয়ে গেল।
হ্যাঁ, সেটা হয়ে গেল, একদম সহজ, বাহ,
জি ভাই, এই যে, ঠিক আছে, কিন্তু পড়বে না কোনো, মানে আপনার বা মানে কোনো লিক নাই কিন্তু, ঠিক আছে।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, মানে একদম সহজ প্রসেসিং।
প্যাকেট সহজ কাজ, যে কেউ পারবে, ঘরের মহিলারাও পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কিন্তু ঘরে বসে করা যাবে।
জি
ঘরের যারা আপা ভাবিরা চাচিরা আছেন সবাই কিন্তু করতে পারবে, নারী পুরুষ সবাই করতে পারবে না?
জি জি, এই যে, জি ভাই, ঘরের মহিলারাও পারবে।
এই যে দেখেন একদম সহজে
একটা চাপ দিলাম, হয়ে গেল।
বাস হয়ে প্যাকেট হয়ে গেল, একদম সহজ, একেবারে ইজি ইজি।
জি জি, একেবারে ইজি ভাই।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটাতে মেপে ভরবে।
হ্যাঁ, মেপে ভরবে। আমাদের এই যে পাল্লাও আছে, আপনার ওয়েট স্কেল আছে, ঠিক আছে, এটা মেপে ভরবে, ভরার পরে আপনার সিলিং, জি জি, একটা চাপ দিবে খুব সুন্দর মতো।
আচ্ছা, ওয়েট মেশিন আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খালি এটাতে চাপ দিবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরলাম, ঠিক আছে, এই যে ধরলাম, তারপরে এই যে মেশিনের ভিতরে দিলাম, তারপরে এই যে একটা চাপ দিলাম, ঠিক আছে, এই যে হয়ে গেল।
বাস হয়ে গেল,
জি জি, এই যে, ঠিক আছে।
সুন্দর, একেবারে মানে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা এই ওয়াশিং পাউডারটা তৈরি করতে পারবেন। এটার জন্য কি কি লাগবে আমাদের?
জি ভাই, এটার জন্য লাগবে আপনার একটা সিলিং মেশিন।
এই একটা মেশিন লাগবে না, মানে ছোট্ট টেবিলের মধ্যে একটা মেশিন আছে বাস।
জি, এই একটা মেশিন লাগবে। জি, একটা মেশিন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে এরকম বিভিন্ন নামে প্যাকেট, ঠিক আছে, বিভিন্ন নামে প্যাকেট।
প্যাকেট লাগবে।
আর হচ্ছে আপনার পাউডার, পাউডার থাকবে পঞ্চাশ কেজির বস্তা। আমাদের কাছে পাঁচটা গ্রেডের পাউডার আছে, ঠিক আছে, একেবারে নর্মাল থেকে হাই গ্রেড পর্যন্ত গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এরকম পাউডারও আছে, ঠিক আছে।
হুম,
প্যাকেট পাউডার আর হচ্ছে মেশিন আর এরকম একটি ওয়েট স্কেল নিলেই আপনার পুরো ফুল প্যাকেজ কাজ করতে পারবে ঘরে বসে।
হোয়াইট স্কেল লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমরা এই ব্যবসাটা যদি শুরু করতে চাই মোটামুটি কেমন বাজেট লাগবে?
এই ব্যবসাটা শুরু করতে পারবেন আপনার নয় থেকে পনেরো হাজার টাকার মধ্যে। কোয়ালিটি পাউডারের মানে কয়েকটা কোয়ালিটি আছে তো, তো কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
নয় থেকে পনেরো। হুম,
যেমন ওয়েট স্কেলের মানে কম দামি বেশি দামি আছে, মেশিনও এরকম ভালো মন্দ আছে। সব মিলিয়ে আমি মনে করি নয় থেকে পনেরো হাজার টাকা যদি, মানে নয় হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা যদি কেউ ইনভেস্ট করে, এই ব্যবসাটা ঘরে বসেই সুন্দর মতো করতে পারবে।
করা যাবে।
জি
এই মেশিনটার কেমন স্থায়িত্ব কেমন?
জি, এই মেশিনটা আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই।
এটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
এটা কি টু টোয়েন্টি ভোল্টে চলে?
জি, টু টু টোয়েন্টি ভোল্টেই চলে। আপনি যে দেখতে পাচ্ছেন নর্মাল একটি মাল্টিপ্লাকেই কিন্তু আমি চালাইতেছি দুইটা মেশিন।
আ আচ্ছা আচ্ছা, এটা সবাই ঘরের তো।
জি, আপনি চাইলে আমি এটা দেওয়া একটা করে দেখাইতে পারি।
আচ্ছা, এটা তো একটা করে দেখাই আমরা এই মেশিন দিয়েও।
জি জি, এই যে ধরলাম, জাস্ট একটা চাপ দিলাম, ঠিক আছে, এই যে কিন্তু সিলিং হয়ে গেল।
আচ্ছা দেখেন, সেলিং হয়ে গেছে,
জি ভাই, এই যে দেখেন প্রফেশনাল সিলিং, কাছে থেকে দেখেন, এই যে কোনো হাওয়া লিক হবে না, এই যে প্রফেশনাল সিলিং।
কিচ্ছু হবে না, একদম প্রফেশনাল লেভেলের সেলিং হবে।
জি ভাই, এই প্রফেশনাল সিলিংটাই এটা হয়েছে, পাঁচটা লেয়ার।
আচ্ছা, চমৎকার।
জি ভাই,
তো মূলত যা লাগে powder, packet, machine, weight scale সব ফুল রেডি প্যাকেজ।
জি সব আমার কাছে পাবেন। জি, রেডি প্যাকেজ।
আচ্ছা, ফুল ব্যবসা করতে নয় থেকে পনেরো হাজার লাগবে।
জি, নয় থেকে পনেরো হাজার টাকা হইলে আপনার ওই যে লো গ্রেড যদি নেয় সে নয় হাজার টাকার মধ্যেই হয়ে যাবে ফুল প্যাকেজ। আবার যদি হাই গ্রেডের নেয় তাহলে আপনার একটু রেঞ্জ বাড়বে। ওই নয় থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, ধরুন পনেরো হাজার টাকা ইনভেস্ট করা শুরু করলাম, মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারবো আমরা?
জি, আপনার প্রতি বস্তায় মানে প্রতি কেজিতে যদি দশ টাকা সে লাভ করে, পঞ্চাশ কেজিতে পাঁচশো টাকা।
আচ্ছা,
দৈনিক এক দুই বস্তা পাউডার বেচা খুব আহামরি কিছু না। আমার বহুত কাস্টমার আছে চার পাঁচ বস্তা রেগুলার মানে পার ডে বিক্রি করে।
বিক্রি করতেছে।
জি
আচ্ছা, সব সাপোর্ট যেহেতু দিচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, আমি মনে করি এই একটা সুযোগ আছে, ভাই কিন্তু সর্বাত্মক সাপোর্ট আপনাদেরকে দিবে।
জি, সব সাপোর্ট পাবে।
যারা কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, মেশিন জীবনও চালায় নাই, তারাও কি পারবে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, কাজ সে করে দেখে তারপরে মেশিন নিয়ে যাবে।
ঘরের আপারও আপনি পারবে?
জি, ঘরের আপারাও পারবে।
মাশাআল্লাহ। তাহলে এই ব্যবসা করতে হলে শুধুমাত্র আপনার সাথে যোগাযোগ করলে হবে, যত সাপোর্ট আছে।
জি, আমাদের সাথে যোগাযোগ কর, জি যত সাপোর্ট আছে ইনশাল্লাহ আমি দিব।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে আমরা?
আমাদের সাথে ওই যে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই মেশিন পাউডার প্যাকেট আমরা পৌঁছে দিব এবং সে এসে দেখে শুনে নিতে পারবে। আসলেই যে নিতে হবে এমন না, আসলে আমরা কাজ দেখায় দিব, প্রশিক্ষণ দিয়ে দিব, তার ভালো লাগলে সে নিবে।
প্রশিক্ষণ তো ফ্রি।
জি, প্রশিক্ষণ ফ্রি, এর জন্য কোনো টাকা লাগে না।
আচ্ছা, ওকে, thank you Imran ভাইকে ধন্যবাদ। কীভাবে আপনার এখানে আসবে সরাসরি?
জি, আমাদের কাছে সরাসরি আসতে আমাদের ঠিকানা হচ্ছে শনির আখরা বায়তুস সালাম জামে মসজিদ, ঢাকা। আর জি, আর এসে নেমে শনির আখড়া স্ট্যান্ডে নেমে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সহজ লোকেশন। ওকে, thank you Imran ভাই, আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ।